সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। লুকাবে না হিন্দি হবে সুপাও মাত। লুকাবে না হিন্দি হবে সুপাও মাত। আমার কাছে লুকাবে না হিন্দি হবে মোসে সুপাও মাত। আমার কাছে লুকাবে না হিন্দি হবে মোসে সুপাও মাত। অনেক সময় আমরা বলি না যে এই কথাটা আমার কাছে লুকাবে না বা এই জিনিসটা আমার কাছে লুকাবে না, এখানে সেটাই বলা হয়েছে। আমার কাছে লুকাবে না হিন্দি হবে মোসে সুপাও মাত। তুমি কিছু লুকাচ্ছ এর হিন্দি হবে তোম কোস সুপারা হো। তুমি কিছু লুকাচ্ছ হিন্দি হবে তোম কোস সুপারাহ হো। তুমি কি লুকাচ্ছ এর হিন্দি হবে তোম ক্যা সুপারায় হো। তুমি কি লুকাচ্ছ হিন্দি হবে তোম ক্যা সুপারায় হো। আমার কাছে কিছু লুকানোর নেই এর হিন্দি হবে মেরে পাস ছুপানে কি লিয়ে কুছ নেই হ্যায়। আমার কাছে কিছু লুকানোর নেই হিন্দি হবে মেরে পাস ছুপানে কি লিয়ে কুছ নেই হ্যায়। অনেক দূর হিন্দি হবে বহুত দূর। অনেক দূর হিন্দি হবে বহুত দূর। অনেক দূর আছে হিন্দি হবে বহুত দূর হে। অনেক দূর আছে হিন্দি হবে বহুত দূর হে। আগের বাক্যটা ছিল দূর, এ বাক্যটা হলো দূর আছে, ঠিক আছে? এই জায়গাটা এখান থেকে অনেক দূর আছে এরকম। সঠিকভাবে দেখো বা ঠিকভাবে দেখো হিন্দি হবে ঠিক সে দেখো। সঠিকভাবে দেখো বা ঠিকভাবে দেখো হিন্দি হবে ঠিক সে দেখো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে ভালোভাবে দেখো এর হিন্দি হবে আচ্ছা সে দেখো। ভালোভাবে দেখো হিন্দি হবে আচ্ছা সে দেখো। আমাকে দেখো হিন্দি হবে মোজে দেখো। আমাকে দেখো হিন্দি হবে মোজে দেখো, মোজে দেখো। এখানে দেখো হিন্দি হবে ইহা দেখো বা ইদার দেখো, দুইটা বলতে পারবেন। এখানে দেখো হিন্দি হবে ইহা দেখো বা এদার দেখো, দুইটার একটা বললে হবে। তুমি কি কিছু বলেছ এর হিন্দি হবে তোমনে কুছ কাহা ক্যা। তুমি কি কিছু বলেছ হিন্দি হবে তোমনে কুছ কাহা ক্যা।
আমরা আপনাকে চিনি না, এর হিন্দি হবে হাম আপকো নেহি জানতে। আমরা আপনাকে চিনি না হিন্দি হবে হাম আপকো নেহি জানতে। আপনি কি আমাদের চেনেন? এর হিন্দি হবে ক্যা আপ মুঝে জানতে হে। আপনি কি আমাকে চিনেন? হিন্দি হবে ক্যা আপ হামে জানতে হে। দুইটা বলতে পারবেন। গোসল করো হিন্দি হবে নাহালো। গোসল করো হিন্দি হবে নাহালো, বা আমরা এখানে গোসল করে নাও এটাও বলতে পারি, নাহালো, ঠিক আছে। গোসল করতে যাও হিন্দি হবে নাহানে যাও। গোসল করতে যাও হিন্দি হবে নাহানে যাও। আপনি এখনো গোসল করেননি, এর হিন্দি হবে আপনি আবি তাক নেহি নায়া। আপনি এখনো গোসল করেননি হিন্দি হবে আপনি আবি তাক নেহি নাহায়া। দ্রুত গোসল করো হিন্দি হবে জলদি সে নাহালো। দ্রুত গোসল করো বা দ্রুত গোসল করে নাও, এর হিন্দি হবে জলদি সে নাহালো। দেরি করবে না হিন্দি হবে দের মাত করো। দেরি করবে না হিন্দি হবে দের মাত করো। আমরা মাঝে মধ্যে এই বাক্যটাকে ব্যবহার করে থাকি যে যা করার তাড়াতাড়ি করো, এর হিন্দি হবে জো করনা জলদি করো। যা করার তাড়াতাড়ি করো হিন্দি হবে জো করনা জলদি করো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলি যে যা করার আছে তাড়াতাড়ি করো। আমাদের আগের বাক্যটা হচ্ছে যা করার তাড়াতাড়ি করো, এটা হচ্ছে আছেটা অ্যাড করেছি, যা করার আছে তাড়াতাড়ি করো, জো করনা হে জলদি করো। দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। জো করনা হে জলদি করো। আমি জানি হিন্দি হবে মুঝে পাতা হে। আমি জানি হিন্দি হবে মুঝে পাতা হে। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমিও জানি, আমি জানি আর আমিও জানির মধ্যে ব্যবধান আছে, ঠিক আছে। আমিও জানি হিন্দি হবে মুঝে ভি পাতা হে। আমিও জানি বা আমি জানি দুইটার মধ্যে অনেক ব্যবধান আছে, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আপনিও কি জানেন, এর হিন্দি হবে ক্যা আপকো ভি পাতা হে। আপনিও কি জানেন, এর হিন্দি হবে ক্যা আপকো ভি পাতা হে। আপনি কি বলতে এসেছেন বলেন, এর হিন্দি হবে আপ ক্যা বাতানে আয়া হো বাতাও। আপনি কি বলতে এসেছেন বলেন হিন্দি হবে আপ ক্যা বাতানে আয়ে হো বাতাও। আমি কিছু বলতে চাই, এর হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ। আমি কিছু বলতে চাই হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ।
আমার কিছু বলার আছে, এর হিন্দি হবে মুঝে কুছ কেহনা হে। আমার কিছু বলার আছে হিন্দি হবে মুঝে কুছ কেহনা হে। আপনার কি বলার আছে এর হিন্দি হবে আপকো ক্যা কেহনা হে। আপনার কি বলার আছে হিন্দি হবে আপকো ক্যা কেহনা হে। এখন না, আমি পরে বলবো, এর হিন্দি হবে আবি নেহি মে বাদ মে বাতাউঙ্গা। এখন না, আমি পরে বলবো হিন্দি হবে আবি নেহি মে বাদ মে বাতাউঙ্গা। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? কি বলার আছে এখন বলেন, হিন্দি হবে ক্যা বলনা হে আবি বলো। কি বলার আছে এখন বলো, হিন্দি হবে ক্যা বলনা হে আবি বলো। এটা আমার ঘর, এর হিন্দি হবে এ মেরা ঘর হে। এটা আমার ঘর হিন্দি হবে ইয়ে মেরা ঘর হে। জমিদার বা বাড়িওয়ালা হিন্দি হবে মাকান মালিক। জমিদার বা বাড়িওয়ালা হিন্দি হবে মাকান মালিক, ঠিক আছে? বাড়ির ভাড়া কত হিন্দি হবে মাকান কা কিরায়া কিতনা হে, বা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যে ঘর কা কেরায়া কিতনা হে, দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা না। আমরা দুইভাবে বলছি, আপনারা একটু খেয়াল করলে ভিডিওটা বুঝতে পারবেন বা শব্দগুলো বুঝতে পারবেন, খুব সহজে বলতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। দোকানের ভাড়া কত এর হিন্দি হবে দোকান কা কেরায়া কিতনা হে। দোকানের ভাড়া কত হিন্দি হবে দোকান কা কেরায়া কিতনা হে। আমাকে মনে করিয়ে দিও এর হিন্দি হবে মুঝে ইয়াদ দিলানা। আমাকে মনে করিয়ে দিও হিন্দি হবে মুঝে ইয়াদ দিলানা। একটু খেয়াল করেন আপনারা, শব্দগুলো কিন্তু অনেক সহজ, বাংলার লগে হিন্দি কিন্তু অনেক মিল আছে, ঠিক আছে? যদি আপনারা একটু খেয়াল করে শব্দগুলো শুনেন বা বুঝেন তাহলে খুব সহজে বলতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। বিরোধিতা করবে না, বিরোধ মাত করো। বিরোধিতা করবে না হিন্দি হবে বিরোধ মাত করো। শান্তিতে বাঁচতে শিখো এর হিন্দি হবে সুকুন সে জেনা শিখো। শান্তি সে বাঁচতে শিখো হিন্দি হবে সুকুন সে জিনা শিখো। নিজে বাঁচো বা অন্যকে বাঁচতে দিন এর হিন্দি হবে খোদ জিও দোসরে কো জিনে দো। নিজে বাঁচুন অন্যকে বাঁচতে দিন হিন্দি হবে খোদ জিও দোসরে কো জিনে দো।
যুদ্ধ করে কিছু পাওয়া যায় না, এর হিন্দি হবে লড়াই করকে কুছ হাসিল নেহি হোতা। যুদ্ধ করে কিছু পাওয়া যায় না হিন্দি হবে লড়াই করকে কুছ হাসিল নেই হোতা। লড়াই করকে কুছ হাসিল নেই হোতা। ঠিক আছে, একটু ধ্যান দেন তাহলে হয়ে যাবে। যখনই প্রয়োজন হয় আমাকে ডাকুন, এর হিন্দি হবে জাব ভি জরুরত হো মুঝে বোলাও। যখনই প্রয়োজন হয় আমাকে ডাকুন বা ডাকবেন, এর হিন্দি হবে জব ভি জরুরত হো মুঝে বোলাও। আমরা অনেক সময় একে অপরকে ভরসা দিয়ে বলে থাকি যে আমি সব সময় তোমার পাশে দাঁড়াবো, এর হিন্দি হবে মে হামেশা তোমারই সাথ খাড়া রহুঙ্গা। আমি সব সময় তোমার পাশে দাঁড়াবো হিন্দি হবে মে হামেশা তোমারই সাথ খাড়া রহুঙ্গা। এটা কত টাকা, এর হিন্দি হবে এ কিতনা বা এ কিতনে কা হে বা এ কিতনে রুপিয়া কা। তিনটা বলছি এখানে, তিনটা ভাবে বলছি। যে কোনো কিছু কিনতে গেলে দোকানে আমরা জিজ্ঞেস করি আর কি যে এটার দাম কত, তখন আমরা নিচের তিনটা বলতে পারবো। তিনটার যে কোনো একটা আপনি বলতে পারবেন এটা কত টাকা বা এটার দাম কত। ঠিক আছে, এখানে তিনটা দিছি মানে আপনাদের সুবিধার্থে, আপনারা একটু খেয়াল করে শুনলে কইতে পারবেন। এটা খাও হিন্দি হবে ইসে খাও। এটা খাও হিন্দি হবে ইসে খাও। বসে যাও হিন্দি হবে ব্যাট যাও। বসে যাও হিন্দি হবে ব্যাট যাও। আমাকে বিশ্বাস করো, এটাকে আমরা হিন্দিতে কয়েকবার বলতে পারি, যেমন মুঝ পর বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, মুঝ পর বিশ্বাস করো বা মুঝ পর একিন করো, বা আমরা এভাবেও বলতে পারি মুঝ পর ভরসা করো। আমাকে বিশ্বাস করো এর হিন্দি হবে মুঝ পর বিশ্বাস করো বা মুঝ পর একিন করো বা মুঝ পর ভরসা করো। বাইরে যাও হিন্দি হবে বাহার যাও। বাইরে যাও হিন্দি হবে বাহার যাও। আর কিছু এর হিন্দি হবে অর কুছ। আর কিছুকে আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি, যেমন আর কিছু বলবেন বা আর কিছু বলার আছে, আর কিছু লাগবে, এ ধরনের অসংখ্য বাক্যর সাথে আমরা আর কিছুর ব্যবহার করে থাকি। আর কিছু হিন্দি হবে অর কুছ। এখন না হিন্দি হবে আবি নেহি। এখন না হিন্দি হবে আবি নেহি। কিছুক্ষণ পর হিন্দি হবে থোড়ি দের কি বাদ। কিছুক্ষণ পর হিন্দি হবে থোড়ি দের কি বাদ।
একটু পরে হিন্দি হবে থোড়া বাদ মে। একটু পরে হিন্দি হবে থোড়া বাদ মে। কোনো সমস্যা নেই এর হিন্দি হবে কোই বাত নেই বা কোই দিক্কাত নেই, দুইটার একটা বলতে পারবেন, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং হিন্দির পাশাপাশি যারা আরবি শিখতে চান আরবি ভিডিও আমাদের চ্যানেলে আছে, আরবিও ওখান থেকে দেখে শিখতে পারবেন। আর যদি আপনারা ইংলিশ শিখতে ইচ্ছুক হন কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব ভিডিও। কি হলো বা কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। কি হলো বা কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। ফোন বেজে উঠলো এর হিন্দি হবে ফোন বাজা। ফোন বেজে উঠলো হিন্দি হবে ফোন বাজা। তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে। তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। এটাকে ধরুন হিন্দি হবে ইসে পাকড়িয়ে। এটাকে ধরুন হিন্দি হবে ইসে পাকড়িয়ে। এটাকে ধরো হিন্দি হবে ইসে পাকড়ো। এটাকে ধরো হিন্দি হবে ইসে পাকড়ো। সৎ হও হিন্দি হবে ইমানদার হও বা ইমানদার বানো। সৎ হও হিন্দি হবে ইমানদার হও বা ইমানদার বানো। এটা ভুলে যাও বা একে ভুলে যাও, এটাকে ভুলে যাও, এই শব্দগুলো ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই। এটা ভুলে যাও হিন্দি হবে ইসে ভুল যাও, ইসে ভুল যাও, ঠিক আছে? সবগুলা শব্দের একটাই উত্তর। আমি কিভাবে ভুলতে পারি এর হিন্দি হবে মে ক্যাসে ভুল সকতা হুঁ। আমি কিভাবে ভুলতে পারি হিন্দি হবে মে ক্যাসে ভুল সকতা হুঁ।